সব দুজনগুলো ভাই নিল। ভাই কোথা থেকে আসছেন যদি একটু বলতেন, কোথা থেকে আসছেন?
আমি বীরাসারা থেকে আসছি, আমি বীরাসারায় থাকি।
বীরাসাস থেকে আইসে। ভাই আমাদের ভিডিওগুলো দেখে ডিসকাউন্ট পাইছেন না পাইছেন না?
হ্যাঁ, আমি ডিসকাউন্ট অনেক পাইছি ভাই, অনেক অনেক ডিসকাউন্ট দিচ্ছে।
আমার কাছে কাস্টমার আসতে পারে?
আপনারা আসবেন এখানে রেগুলার এসে ভাইয়ের কাছ থেকে মাল জিনিস নিয়ে যাবেন, ভাই অনেক ডিসকাউন্ট দিবে। ঠিক আছে।
ওকে ভাই, এগুলো সবাই নিছে। যাই হোক, আমাদের কাছে আসবেন, সবাই কিন্তু আসে।
هول هول الصغار يا عمري، هول ثلاث سنتين وهول بيبيات.
হ্যাঁ।
هلا مواليد جداد.
এটার ওজন আছে তিন গ্রাম উনিশ পয়েন্ট, তিন গ্রাম এখানে উনিশ, দেবো দুইশো সাতাশি, তিনশো ছেচল্লিশ। এই রকেটটি হচ্ছে তিনশো ছেচল্লিশ ডলার। এগুলো আর কি সব নিল। একটা সে বেনিসের নিল, হয়েছিল গিয়া আপনার নয়শো পঁয়ত্রিশ ডলার। এই আন্টিটা নিচে দুইশো অষ্টআশি ডলার। আর এই চেনটা নিচে আপনার দেখেন খুবই ভাইরাল একটা মডেল, আটশো পঁচাত্তর ডলার, ওজন আছে নয় গ্রাম তেহত্তর পয়েন্ট। আর এই লকেটটি হচ্ছে একুশ ক্যারেট, চার গ্রাম বারো পয়েন্ট, এর দাম পড়ছে হলো গিয়া তিনশো ছেচল্লিশ ডলার। এই যে সব গহনাগুলো এই যে এই ভাই নিল আর কি। যাই হোক, প্রায় চব্বিশশো ডলারের স্বর্ণ নিছে ভাই। আমাদের কাছে আসবেন, সবাই কিন্তু আসে।